এসএসসির নয়া নিয়োগে দশ নম্বরের যে এক্সপিরিয়েন্সের নাম্বার রয়েছে সেটা নিয়ে কিন্তু আজকে কলকাতা হাইকোর্টে অমৃতা সিনহার বেঞ্চে কিন্তু একটা মামলার শুনানি ছিল। আজকে বেশ কয়েকটি বিষয় নিয়ে কিন্তু মামলার শুনানি হয়েছে। এই বিষয়গুলো হলো মূলত টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার নিয়ে। পিটিশনাররা কিন্তু বেশ কয়েকটি বিষয় বলেছে। আমরা আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। মোট তিনটে বিষয় নিয়ে কিন্তু আজকে শুনানি হয়েছে। আমরা দেখব ঠিক কোন কোন তিনটে বিষয় আজকে আলোচনা হয়েছে সেই বিষয় নিয়ে। প্রথমত, এই যে দশ নম্বর টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়া হবে ইন্টারভিউয়ের আগে, এই যে বিষয়টা, এই বিষয়টিকে প্রথমত বাদ দিতে হবে। দুই নম্বর বিষয় হচ্ছে, যদি টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়া হয়, অর্থাৎ দশ নাম্বার যদি দিয়ে দেওয়া হয়, সেটা কখন দেওয়া হবে? সেটা যদি সত্যি ভ্যালিড হয়ে থাকে তাহলে সেটা কখন হবে? সেটা ইন্টারভিউয়ের আগে হবে নাকি প্যানেল প্রকাশিত যখন হবে তখন ফাইনাল প্যানেল প্রকাশিত হওয়ার সময় হবে? কোন বিষয়টা হবে? এটা ছিল দুই নম্বর কেস। তিন নম্বর বিষয় হচ্ছে এবং গুরুত্বপূর্ণ বিষয়, এখানে একটা বিষয় বলেছে পিটিশনাররা যে যারা আনটেন্টেড টিচার, অর্থাৎ যারা এতদিন একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষকতা করে এসছেন, তাদের কথা হলো যে সমস্ত শিক্ষকরা নবম এবং দশম শ্রেণীতে শিক্ষকতা করেছেন তারা যেন এই অভিজ্ঞতার নম্বর না পায় একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে। এই বিষয়টিও কিন্তু আজকের শুনানিতে এক উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। এই তিনটে মামলার কিন্তু আজকে শুনানি ছিল, কিন্তু মাননীয় বিচারপতি অমৃতা সিনহা কিন্তু কোনো রকম রায় দেননি, কারণ তিনি অপেক্ষা করছেন আগামী চব্বিশে নভেম্বর সুপ্রিম কোর্টের একটা জাজমেন্টের ওপর। সেই জাজমেন্টের ওপর তিনি নজর রাখছেন এবং তার ফলশ্রুতি কিন্তু পরবর্তী যে শুনানি হবে সেটি হতে চলেছে কিন্তু আঠাশ নভেম্বর। আশা করা যাচ্ছে আঠাশে নভেম্বর কিন্তু এই মামলার একটা রায় আসতে পারে, কারণ এই অভিজ্ঞতার দশ নম্বর দেওয়া নিয়ে কিন্তু এখন তুমুল বিতর্ক চলছে টেন্টেড, আনটেন্টেড এবং নতুন চাকরি প্রার্থী এবং পুরনো চাকরি প্রার্থীদের মধ্যে। তাই এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও আসছে আমাদের বৈঠক ইনস্টিটিউশনের পেজে, আমাদের YouTube চ্যানেলে। তাই বিষয়টি সম্পর্কে আরও বিস্তারিত, আরও পুঙ্খানুপুঙ্খ চুলচেরা বিশ্লেষণ জানতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং আমাদের সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো নতুন তথ্য নিয়ে। ধন্যবাদ।